আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে ভালো আছে। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম। পুরো ব্লগটা শুরু করলাম মানে মনে করো ইফতারি শুরু থেকে। এই যে দেখো তোমার ছেলের বউ ইফতারিগুলো ভেজে নিয়ে আসলো। আর যে ইফতারি টাইম হয়ে মানে হয়তো 5, 7, 8 মিনিট বাকি আছে। আমি ইফতারিগুলো সব গুছাইয়া নিলাম। এই যে সবাই বসলাম একসাথে ইফতারি খাওয়ার জন্য। আজকে 28 রোজার ইফতারি। আর এই যে আমার বাসুরের ছেলে শ্বশুর ইফতারি পাঠাইছে আপুরা, এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো বিছনা চাদরগুলো সব কাজকর্ম তো করা শেষ। আজকে মনে করো যে বিছনা চাদরগুলো এখন তুলবো, তুললে আরেক চাদর বিছাইবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। আর দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবে আপুরা, আমার পাশে থাকবা। আর তোমাদের ঈদের শুভেচ্ছা, ঈদের দাওয়াত রইল আপুরা। তোমরা যদি আমাদের বাসায় কেউ আসতে চাও আসতে পারো, তোমাদের দাওয়াত ঈদের। আর ঈদ তো চলে আসছে আপুরা, আজকে 28 রোজা, কালকে 29 রোজা। এখন চাদরগুলা তুলে নেই আপুরা, চাদরগুলা তুলে মনে করি চাদরগুলো এখন ভিজিয়ে রাখবো। আর আমার হেপিন হ্যান সকালবেলা আইসা ধুয়ে দিবে। আমি চাদরগুলা তুলে নেওয়া হইতেছে, কারণ ঈদের মধ্যে তারপরে কাজ থাকে প্রচুর, সবাই সবাই ব্যস্ততা থাকে, মানে এক একজন এক এক কাজ করে। এটা তোমার ভাইয়ার রুম, তোমার ভাইয়া এই ঘরে থাকে। ভাবলাম চাদর বিছাবো, একটু মোছাদা নেই। আমার হেপিন হ্যান তারপরে সবসময় মোছামাছি করে, তারপরও ভাবলাম বলে চাদর যখন বিছাবো আমিও নিজে একটু মোছাদা নেই। কারণ ছোট বাচ্চা কাচ্চা নাই, ই নাই, মনে করো আমাদের কোনো ঝামেলা নাই। আমার একটা নাতি আছে, ছোট বেবি, মানে নাতি আছে একটা, ও এখন বিছানায় শিশু করে না, এখন বলতে পারে। ভাবলাম আজকে রাত্রে মনে করে চাদর মাদুরগুলো সব বিছায় রাখি, কারণ একদিন সময় আছে, কাপড় চোপড় ধোয়া হবে, তারপরে মনে কর বাথরুম ধোয়া হবে।
এই কারণে চাদরগুলো তুলে ফেললাম। আবার হেপিন হ্যান্ডে তো মনে করো দেশে যাবে না ঈদের মধ্যে, বললাম তো দেশে না যাও তোমাদের, তারপর ঈদের দিনকে তোমাদের ছুটি, তোমাদের ছুটি দিব ঈদের মধ্যে, যেদিন আসতে হবে না। চাদর বিছায়া একটা মুসুরি টাঙ্গায় দিয়ে যাব। আর ওই যে তারপরে আমি যে রুমে থাকি ওই রুমে চাদর বিছাইব, মানে মেয়ের রুমে, কারণ মেয়ে তারপরে বিয়ে হয়ে গেছে। আমি আবার ওই রুমেই থাকি, তোমার ভাইয়া থাকে এই রুমে, আমি থাকি ওই রুমে। তাহলে আপনারা দেখতে থাকো, আর দেখতে দেখতে যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবা। বালিশের গোলাপ গোলাপ চাদরটা বিছানো হয়ে গেছে, এখন বালিশের গোলাপ গোলাপ পুরো লাগানো হইতাছে।
এটা হলো মেয়ের রুম আর এটা হলো তোমার ভাইয়ার রুম। তোমার ভাইয়ার রুম মানে তো আমার রুম, আর মেয়ের রুম মানেও পুরো আমার রুম। কারণ মেয়ে যখন এখন বিয়ে হয়ে গেছে, এই রুমে আমিও থাকি, ওই রুমেও থাকি, মানে যখন যেখানটা ভালো লাগে ওইখানে আমি থাকি। তাহলে আপনি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, মেয়ের রুমটা গোছানো হয়ে গেছে। মেয়ের রুমটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা। আর দেখতে থাকা পুরো আমার পাশেই থাকো, দেখতে দেখতে যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবা। আর এই যে মেয়ের ঘরে দেখো যাই ফার্নিচার আছে যতটুকু আছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম একটু ভিডিও করি ঘরটা যখন গোছাইছি, কারণ মেয়ের জন্য তো এই খাটটা পুরো নতুন করে বানানো হয়েছিল। চাদরটা কেমন হয়েছে আপনারা কমেন্টস করে বলবা। আর মেয়ে দেখো এই যে নাগেস নিয়ে আসছে আর তোমাদের ভাইয়া এই যে নাগেস বাজছে, এখন সস দিয়ে খাইতেছে, বলতেছে আম্মু খাও, এক পিস খাও, ওই জন্য আবার নিলাম এক পিস, বললাম দাও খাই। আর দেখো তোমাদের ভাইয়া পাকুড়া থেকে আসা মানে মাছ নিয়ে আসলো কতগুলা ইলিশ মাছ। এইখানে বলে 5000 টাকার ইলিশ মাছ। মাছগুলা কেমন হয়েছে আপুরা কমেন্টস করে বলবা, কারণ এই দিনে মাছের দাম তো পুরো প্রচুর, খুব কম পাওয়া যায়। তোমাদের ভাইয়া সামনে হয়তো পড়ছে নিয়ে আসছে, কারণ রাতে রাত্রে আপুর সব কাজকর্ম সেরে ফেলাইলাম, যেহেতু কালকে ঈদ, এই কারণে ভাবলাম আজকে কাপড় কাজগুলো গুছায় ফেলাই। আমার হেপিন হেনেরও কাজ আছে, কাপড়গুলা ধুইতে হবে, তারপরে মনে করো বাথরুম ধুইতে হবে, আরও মনে করো আরও অন্যান্য অনেক কাজই তো থাকে ওনার, যেমন ধরো ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তারপরে আজকে আজকে ফার্নিচারগুলো আর কি আমি নিজেই মুছলাম, কাজকর্মগুলো একটু করে দিলাম সাথে।
কন্যার সুকেশটা একটু মুছে নিলাম। কোরআন শরীফের একটা মুছে নিলাম পুরা, কারণ হাদিসের বইগুলা মুছে দেয়, একটু ধুলাবালি পড়ছে, কারণ রোজার মাসের দিন যেহেতু কভার লাগানো হয় নাই, আমার পড়া হয়েছে, এই কারণে ভাবলাম একটু মুছে মুছে দেই, মুছে পরিষ্কার করে দেই সবগুলো বই। আমি আবার নিচে বালিশের পুরো বইগুলো রাখা হইলো কোরআন শরীফ ভালো করে একটা মুছাদা দেওয়া, পুরো ধুলাবালি পরে একেবারে সর্বনাশ হয়ে গেছে। এই যে মনে করো রোজার আগে তো সব কিছু কাজগুলা গুছায় নিছিলাম, এক পাশে আবার দেখো কত ময়লা হয়েছে, বুঝছো? তোমাদের সাথে একটু শেয়ার করলাম কি পরিমাণ ময়লা জমে। তোমার ভাইয়া দেখো এই যে বাজার নিয়ে আসলো। 5 কেজি চিনি নিয়ে আসা পুরা, 2 কেজি 2 প্যাকেট মনে করো ডালা হয়েছে কন্টিনিউ, আর 2 প্যাকেট রাখা হয়েছে, আর 1 প্যাকেট মনে করো আমার হেপিন হ্যানকে দেওয়া হয়েছে। তাহলে আপুরা দেখতে থাকো আমাদের আজকে কি কি বাজে। কাঁচামরিচ, তারপরে আদা, কারণ তোমার ভাইয়ার চোখে যেটা পরে একটু সেটাই নিয়ে আসে, বাসায় আছে না না আছে সেটা জানে না। হ্যাঁ, এই যে দেখো শসা লেবু নিয়ে আসলো, তারপরে যে সেমাই। আর বলতেছে পলার চাল কতটি নিয়ে আসবো, আমি বললাম 5 কেজি নিয়ে আসো, কারণ আগে যে চাল আনা হয়েছিল পুরা দেখছো তো ওগুলো আবার অনেক চাল রয়ে গেছে, তারপরও আনায় রাখছি, কারণ ঈদের মধ্যে মেহমান আসবে, তারপরে তার মনে করে আবার বললে তো রাগ করবে, এই কারণে ভাবলাম 5 কেজি নিয়ে আসো, আগেরগুলো এখন খাবো, এগুলো রেখে দিব, মেহমান টেহমান আসলে আপুরা লাগবে।
এই কারণে আনা রাখা হয়েছে। তো না আনলেও চলতো আপুরা, না আনলেও হয়তো। যে দেখো লাচ্চা সেমাই নিয়ে আসছে কয়টা। তাহলে আমার ঈদের বাজারটা আছে কেমন হয়েছে আপুরা কমেন্টস করে বলবা। এই যে বিস্কিটের সেমাই বলতেছে কি কি সেমাই নিয়ে আসবো, বললাম লাচ্চা সেমাই, তারপরে যে বিস্কিট নিয়ে আসবা, তারপরে যে মানে ওই সেমাইটার নাম কি আমি জানি না, পুরো মন নাই। এই যে আমাদের আছে এগুলা ঈদের জন্য, সেমাইয়ের জন্য। আর আমি ওদিকে মনে করি এগুলা করতেছে, আর হেপিন হেন এদিকে ঘরগুলা মুছে পরিষ্কার করে নিচ্ছে, কারণ বাথরুম ধুইছে, কাপড় ধোয়া হয়েছে, এখন ঘরগুলা মুছবে, ঝাড়ু দেওয়া হয়েছে। তোমার ভাই আবার যে সকালবেলা এগুলা নিয়ে আসলো, রাত্রে তো দেখলাম নিয়ে আসলো। তোমাদের জন্য আরেকটা রয়ে গেছে, কারণ গরুর মাংস যা আনা হয়েছে আপুর এগুলো ফ্রিজে রেখে দিছি। 8 কেজি গরুর মাংস নিয়ে আসছে, কারণ এগুলা ঈদের দিনকে সকালবেলা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো আরেকটা পুরা তোমাদের ভাইয়া কি কি নিয়ে আসলো। তোমার ভাইয়ারে বলি একটা, যায় আনে আরেকটা। এই যে দেখো এগুলো বলে বিন্নি চাল, চার ধরনের তিন ধরনের চাউল নিয়ে আসলো, কালো, সাদা। তারপরে যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি, এটা হলো বাসমতি চাউল, 2 প্যাকেট বাসমতি চাল নিয়ে আসছে। বললাম না তোমার ভাইয়া যেটা মন চায় সেটাই নিয়ে আসে। যে দেখো এই বিন্নি চালগুলো এগুলো কী করবো জানি না, দেখতেই কেমন লাগে, এগুলো কি ভাত খেতে জানি না কত মজা লাগবে না কি লাগবে। তোমরা হয়তো ভাববা বলা আপু মিথ্যা কথা বলে। যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এগুলো আজকে সব নিয়ে আসলো। ছেলের বউ টেবিলটা মনে করো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।